দুইজন।
দুজন। হাত মুখ করে হাঁটু করে রাখো রোগীর হাত, রোগীর হাত মুখ করে হাঁটু করে রাখো।
হুম হুম।
দুজনেই মুসলমান?
একজন হিন্দু, একজন মুসলমান।
দুজন ছাড়া কেউ থাকো?
না,
জোরে জোরে কথা বলতে হবে, বুঝছো? তোর পুরুষ না মহিলা?
পুরুষ।
দুজনেই পুরুষ।
হ্যাঁ।
তার রোগীর সাথে কত বছর ধরে আছো?
পনেরো বছর।
কত?
পনেরো বছর।
পনেরো বছর।
হ্যাঁ,
অনেক বছর হয়ে গেছে। ইচ্ছা করে না কেউ বাধ্য করেছে?
বাধ্য করেছে
তোমাদের কোনো সর্দারে না কোনো মানুষের?
সর্দারে।
তোমাদের সর্দারে কোনো মানুষে না?
হুম। না,
কি বলেছে সর্দারে?
যে ওই লোক লাগে যাও,
এটা বললেই মানুষের কষ্ট দিতে হবে, ক্ষতি করতে হবে, এটা কথা হলো? বলো।
সর্দারের কথা তো শুনতে হবে।
সর্দার সর্দার যদি অন্যায় আদেশ করে শুনতে হবে কেন? বলো, সর্দারের অন্যায় আদেশ মানতে হবে কেন?
এই তো মান্য ফেলাইছি।
আচ্ছা, সর্দারের নাম কি? জোরে কথা বলো, সর্দারের নাম কি?
নুরুল হক।
কি নাম?
নুরুল হক।
নুরুল হক।
হুম।
সে মুসলমান?
হ্যাঁ।
সে তোমাদেরকে ধরতে বলেছে?
না।
এই রোগীরা ধরতে বলেছে?
না,
বলে যে সর্দার পাঠিয়েছে?
রুগী তো সে ধরতে পারে নাই এখনো।
না, তোমাদেরকে বলেছে? ওই সর্দারে বলেছে তোমাদেরকে রুগীরা ধরতে?
হ্যাঁ।
আচ্ছা, সর্দারে ডাক দাও। এই নুরুল হক, তুমি যেখানে আছো, কাছে দূরে যেখানে আছো, এই মুহূর্তে রোগীর শরীরে হাজির হও।
বলুন হুজুর।
আসছো নুরুল হক? আসছো?
হ্যাঁ।
তোমার নাম নুরুল হক?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, রোগীর শরীরে তুমি এদেরকে পাঠাইছো কেন দুজনকে?
দুজনকে পাঠাইছি, ওর স্বামী বাহিরে থাকে, ওর পরিবারের লোক ভালো না, ওরে অনেক ক্ষতি করতে চায়, এই জন্য ওরে পাঠাইছি।
হ্যাঁ, তো হ্যাঁ,
পাঠানোর পর এখন ওরে কোনো ক্ষতি, পরিবারের লোকে ক্ষতি করতে পারে না।
তাই স্বামীরা তো সহ্য করতে পারে না,
হ্যাঁ। স্বামীও দূরে থাকে দেখে এই জন্য সহ্য করতে পারে না। দুই এক মাস
তারপরে রাত্রে রাত্রে রোগীর সমস্যা হয়।
রোগীর সমস্যা, আগে আসছি, এখন আসতে পারি না, এই জন্য সমস্যা হয়।
এটা না আসার কি দরকার? যদি তার পারিবারিক সমস্যা থাকে, এটা মেটানোর দায়িত্ব কি তোমাদের?
সেটা তো দায়িত্ব তো অনেক আগে থেকে নিয়েছি।
কেন এই দায়িত্ব কে দিয়েছে তোমাদের?
নুরুল হক।
আমি নুরুল হকের সাথে কথা বল, নুরুল হক এসেছে না কেন? আসছে না?
হ্যাঁ।
তোমার তোমাদের সাথে এখন, তোমাদের এখন ওর সাথে কথা। এই নুরুল হক সামনে এসো, সর্দার এসে সামনে এসো।
আচ্ছা, আসলাম।
বলো, তোমাকে কে দায়িত্ব দিয়েছে?
কেউ দায়িত্ব দেয় নাই, নিছি।
তাহলে কেন দায়িত্ব নিলে?
ওর পরিবারের লোক ভালো না, এই জন্য।
পরিবারের লোক ভালো খারাপ এটা তোমার কি দায়িত্ব আছে?
ভালো
রুগীর যদি অভাব থাকে তখন কি তোমরা চাল ডাল কিনে দাও বলো?
চাল ডাল কেনার দরকার নাই,
না, যদি রুগীর অভাব থাকে তাহলে চাল ডাল কিনে দাও না কেন?
অভাব তো নাই রোগীর কোনো।
তা তার স্বামী বিদেশ কেন? দেশে থাকুক, তার টাকা পয়সা দাও, কাজ করা লাগবে না, বসে খাবে।
বিদেশ গেছে কেন? তা সমস্যা কি, যদি হ্যাঁ স্বামী দেশে থাকে আমরাও চলে যাব।
হুম,
আমরা খালি থাকি, হে বাহিরে থাকে, এর পরিবারের লোক ভালো না, অনেকে অত্যাচার করতে থাকে সব জিনিস দিয়ে।
কি অত্যাচার করে? কি কি সেটা বলো, কি অত্যাচার করে?
এই রুগীর স্বামী আর রুগীর মায় হেরা ফকির ধরছে, এক মাস হয়েছে, তে আমাকে আমার সংসার ধ্বংস করবে, আমার
হুম, কি জন্য ধরেছে? কার সংসার? তোমার সংসার কেন? এ রুগীদের কথা বলো না, রুগীর অজ্ঞান হয়, তোমরা কথা বলো। হ্যাঁ বলো এবার, কি কি করতে কি করেছে?
সংসার ধ্বংস হবে, ধ্বংস করে দেবে। আমি এই রুগী এ জায়গায় থাকতে পারবে না, রুগী চলে যাবে।
আসসালামু আলাইকুম। চেম্বারে? না না না, আমি এগুলো করিনি। হ্যাঁ বলো এবার বলো, স্বামী স্বামী আর শাশুড়ি কি অত্যাচার করে?
মা সেরা আমাগো এই আমার এই শাশুড়ি,
এই বলছে না রুগীর অজ্ঞান করে, রুগীদের কথা বলতে দিস না। তোরা বল, বল রুগী শাশুড়ি শয়তান ফাজলামো করিস। এই আপনার জ্ঞান থাকলে আপনি কথা বলেন না। বল বল এবার, রুগীর শাশুড়ি কি করেছে?
রুগীর শাশুড়ি আর রুগীর স্বামী, এরা দুজনে সংসার, এই রুগীর সংসার ভেঙে দিতে চায়, এরা সংসার একলাগে করাতে চায়।
কি এগুলা কি সত্যি বলছেন? সব নাটক, ফাজলামো,
নাটক।
সব নাটক। হুম, বিয়ে করেছে কি সংসার ভাঙার জন্য? ছেলে বাচ্চা আছে কয়টা?
দুইটা, এই যে ছোটটা ছেলে মেয়ে, হ্যাঁ, আর বড়টা ছেলে, মাদ্রাসায় লেখাপড়া
দুইটা কি সাথে একটা মেয়ে এনে স্যার, ছেলে ছেলে মেরেছে, স্বামী বুঝি সংসার ভাঙতে যাবে তাই না? হুম,
করে। জান পড়ানো, মিথ্যা কথা বলতে
মিথ্যা কথা বলে। আমি তো জানি এরা তো মিথ্যা, এরা
স্বামীর জান পড়ানো।
এরা মিথ্যা কথা বলে। রোগী শরীরে কি কি অত্যাচার করছে, কি কি ক্ষতি করছিস
স্বামী স্ত্রী কোনো ই নাই, সম্পর্ক নাই, সামাজিকভাবে চলে কিন্তু বিতর্গত কোনো সম্পর্ক নাই।
কি নাই? আচ্ছা আর আচ্ছা আর কি করছিস? শরীরে কি কি রোগ সৃষ্টি করছিস? রোগীর শরীরে কি কি রোগ সৃষ্টি করছিস? কিছু বলে না, ওরাই বলবে। তাড়াতাড়ি বল, রোগীর শরীরে কি কি রোগ সৃষ্টি করছিস?
ব্যথা হচ্ছে বুকের ভিতরে,
আর
মাজা, খাওয়া দাওয়ার কোনো ই নাই, রুচি নাই, ঘুম নাই,
আর রুচি নেই, আর
ছেলে মেয়ে তেমন একটা চোখে দেখতে পারে না,
আর কি করছিস? তাড়াতাড়ি বল, আর কি ক্ষতি করছিস?
আর কিছুই ক্ষতি করিনি।
এগুলো উঠে হাত দে, সব যত নষ্ট করে দুই হাত দে, মাথাতে পাত্তর পর্যন্ত যত রোগ সৃষ্টি করছিস সবকিছু ক্লিয়ার কর। হ্যাঁ হাত দে।
চোখ মেলবো না মেল?
না, রোগীর রোগীর চোখ বন্ধ রাখ, তোরা রোগীর মাথাতে পাত্তর পর্যন্ত হাত দিয়ে যত মাথায় জাদু করছিস, যে ঘুম হয় না, বুকে সমস্যা করছিস, মাথায় সমস্যা, সবকিছু ক্লিয়ার কর।
হুম,
হুম, ক্লিয়ার কর, দুই হাত রোগী যেন ঘুমাতে পারে।
রুগী যে ঘুমাতে পারে, রুগী যে খাওয়া দাওয়া করতে পারে, ছেলে মেয়ে যে চোখে দেখতে পারে, সংসার যে ঠিক মতো করতে করতে পারে।
হুম, সব স্বাভাবিক কর, সব জাদু নষ্ট কর।
জাদু সব নষ্ট কর।
আরে এই আপনার কোশ্চেন, আপনার জ্ঞান থাকলে আপনি কথা বলবেন না। এই যারা তিনজন আছে তোরা কথা বল,
কথা তো আমি বলতে আছি, রুগী তো বলতে আছে না।
হ্যাঁ ক্লিয়ার কর।
বুকের ব্যথা কমে যাবে,
কথা বলে না, শুধু জাদু নষ্ট কর।
জাদু নষ্ট করে
আরে কি পাগল, ক্লিয়ার কর। মাথায় হাত দে, বুকে হাত দে, শুধু মাথায় হাত দিয়ে দেখছিস কেন?
আর বুকে ব্যথা কমে যাবে।
দলের লোক তো আরো বেশি, রাত্রে তো হয় না, দলের লোক আরো বেশি বলে বলে না
তোর সত্যি কথা বল, তিনজন না বেশি?
দুইজন, একজন
দুইজন আর সর্দার একজন, তিনজন।
তোরা সাত জাত বলে সাত জাত আমার লোক বলি সাত জাত।
সাজ্জা সাজ্জাত আসে না এখন।
সত্যি কথা বল, কয়জন? না রুগীর সাথে থাকিস কয়জন সেটা বল, সত্যি কথা বল। তিনজন থাকিস নাকি সর্দার সহ তিনজন, নাকি বাইরের কেউ আছে?
দুইজন থাকে না, দুইজনই থাকে, একজন হিন্দু একজন মুসলিম।
আর এই যে সর্দার পাঠিয়েছে নুরুল হক, এই তিনজন, এছাড়া কেউ নেই?
হ হ না না,
একজনও নেই? মাজা ব্যথা ওটা শুধু এক হাতে ধরে রাখছিস কেন? আবারও বুকে হাত দে। বাংলা কথা বুঝিস না, মাথায় হাত দে, মাথায় হাত দে। মাজা কি ওটা? গাধা, মাজাও চেনে না, এটা কি? সব ব্যথা ওটা।
সব ব্যথা উঠিয়ে দেব, আর কোনো ব্যথা থাকবো না।
আর ঘুমাতে পারবে তো রাত্রে?
হ্যাঁ ঘুমাতে পারবে,
স্বামীরা সহ্য করতে পারবে? স্বামীর ভিতরে মিল থাকবে?
পারবে, হ্যাঁ পারবে, হ্যাঁ ক্লিয়ার করলাম
সত্যি তো? ক্লিয়ার কর, হাত সামনে দে। তোরা কয়বার ওয়াদা করছিস এর আগে? এর আগে ওয়াদা করছিস কয়বার?
চারবার।
চারবার ওয়াদা করেছে। তা যাসনি কেন?
যাসনি কেন? ওই ফ্যামিলিগতভাবে আমরা যাই যাইনি, ফ্যামিলিতে ঝামেলা হয়।
এটা কি তোদের দায়িত্ব?
ওর
এটা আল্লাহ কি তোদের দায়িত্ব দিয়েছে?
মেয়ের সাথে কিছু আছে, মেয়ের সাথে খাওয়া অগুলো জিনিস মেয়েও মাঝে মাঝে কিছু।
তোরা কি রুগীর মেয়ের কোনো ক্ষতি করছিস?
না,
তা মেয়ে রাত্রে চিৎকার করে নাকি
ও পাশে থাকে এই জন্য।
রুগীর পাশে থাকে জন্য?
হুম,
আচ্ছা, রুগী তার মেয়ের তোরা কি বেঁধেছিলি?
দুদিন গলা গলা চিপে ধরছে তিন দিন।
হ্যাঁ,
হালকা একটু।
হালকা।
হ্যাঁ,
কেন মেয়ে তোদের কি ক্ষতি করেছে?
এই রুগীর স্বামী ইচ্ছে থাপ্পড় মারছে এই জন্য।
হ্যাঁ, আচ্ছা, তোরা এখন বোতলে ঢুকবি, তিনজনই বোতলে ঢুকবি, নুরুল হক আর একজন হিন্দু একজন মুসলমান। হ্যাঁ, তিনজনের বোতলে ঢুকবি, এই বোতলের ভিতরে ঢুকবি, মানুষের রূপ ধারণ করবে, রুগী যেন তোদেরকে দেখতে পারে বোতলের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ।
বুঝতে পারছিস আমার কথা?
হুম
হ্যাঁ,
হুম।
হা কর, রুগী যেন তোরা ঢুকবি বোতলের ভিতরে ঢুকবি, ঢুকার সাথে সাথে রুগী বেহুশ হতে। হা কর, বল কর, হা কর, মুখ বন্ধ, মুখ বন্ধ, হুম, ঢোক। তোরা ঢুকার সাথে সাথে রুগী বেহুশ হতে হবে। চোখ খোলেন তো। দেখেন এর মধ্যে কয়জন আছে?
তিনজন।
পুরুষ না মহিলা? জোরে কথা বলেন।
পুরুষ। পুরুষ।
তিনজনই পুরুষ?
হ্যাঁ।
এদেরকে চিনেন আপনি?
তেমন একটা চিনি না, তেমন একটা চিনি না।
হ্যাঁ, তাই কিছু বলতেছে না? বোতলের ভিতরে কিছু বলতেছে?
হ্যাঁ,
কি বলে? আমার দিকে তাকান, কি বলে?
ও ওইটা মানে বাহির হইতে চায়, বাহির হইতে চায়।
যে আপনি বলেন যে তোরা তো আমার অনেক ক্ষতি করছিস। এদেরকে বলেন যে তোরা আমার অনেক ক্ষতি করছিস।
তোরা অনেক আমার ক্ষতি করিস, করবো না।
কি বলে? আর করবে না বলে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।